প্রতিশ্রুতি ছিল বিজেপি ক্ষমতায় এলে বছরে দু কোটি চাকরি দেবে সরকার। যদিও গত এগারো বছরে জুমলা প্রতিশ্রুতি থেকে দায় ঝেড়ে ফেলেছে মোদী সরকার। এক দশকে বারবার সামনে এসেছে দেশে বাড়তে থাকা বেকারত্বের ভয়াবহ রিপোর্ট। এতদিনেও সেই ছবিতে বিন্দুমাত্র বদল আসেনি। এবার সেই তথ্য সামনে এলো খোদ মোদী সরকারের রিপোর্টে, যেখানে দেখা যাচ্ছে দেশের যুব সমাজের মধ্যে বেড়েছে বেকারত্বের হার। গত জুন মাসে দেশের যুব সমাজের মধ্যে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক তিন শতাংশ। গত মঙ্গলবার কেন্দ্রের পরিসংখ্যান এবং কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক দেশে বেকারত্ব সংক্রান্ত রিপোর্ট প্রকাশ্যে এনেছেন, যেখানে দেখা যাচ্ছে দেশের সামগ্রিক বেকারত্বের হার পাঁচ দশমিক তিন শতাংশ। অর্থাৎ গত মে মাসে যে রিপোর্ট সামনে আনা হয়েছিল এবারও তার কোনো বদল হয়নি। তবে গত এপ্রিল মাসে পাঁচ দশমিক একের তুলনায় এটি সামান্য কিছুটা বেড়েছে। যদিও উদ্বেগ বেড়েছে দেশের পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী যুবকদের মধ্যে বেকারত্বের হারে। গত মে মাসে এই সংখ্যাটা ছিল পনেরো শতাংশ, সেটাই এক মাসে বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক তিন শতাংশ। ওই একই বয়সী যুবতীদের ক্ষেত্রেও বেকারত্বের হার বেড়েছে। গত মে মাসে বেকারত্বের হার ছিল ষোলো দশমিক তিন শতাংশ, সেটাই জুন মাসে বেড়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক চার শতাংশ। শুধু তাই নয়, রিপোর্ট বলছে জুনে শহরাঞ্চলে বেকারত্বের হার আগের তুলনায় অনেকটাই বেড়েছে। মে মাসে সংখ্যাটা যেখানে ছিল সতেরো দশমিক নয় শতাংশ, সেটাই জুনে হয়েছে আঠেরো দশমিক আট শতাংশ। গ্রামের ক্ষেত্রে তেরো দশমিক সাত শতাংশ থেকে জুনে সেটা বেড়ে দাঁড়িয়েছে তেরো দশমিক আট শতাংশ। তবে অন্যদিকে সামগ্রিকভাবে দেশের মহিলাদের মধ্যে বেকারত্বের হার আগের চেয়ে কিছুটা কমেছে। তথ্য অনুযায়ী গত মাসে দেশের মহিলাদের মধ্যে বেকারত্বের হার ছিল পাঁচ দশমিক আট শতাংশ, জুনে সেটা কমে হয়েছে পাঁচ দশমিক ছয় শতাংশ। High news network.